একটি ছোট গ্রামে থাকত রাহিম নামে এক গরিব কাঠমিস্ত্রি। প্রতিদিন সে কাঠ কেটে বাজারে বিক্রি করত। কোনোদিন বেশি লাভ হতো, কোনোদিন কিছুই না। তবুও রাহিম কখনো অভিযোগ করত না। সে বলতো, আল্লাহ যা দেন তাতেই সন্তুষ্ট। একদিন গ্রামের ধনী লোক করিম সাহেব রাহিমকে ডেকে বললেন, আমার নতুন ঘরের জন্য দরজা বানাতে হবে, কিন্তু টাকা দেব তিন মাস পরে। রাহিমের তখন খুব অভাব, ঘরে চাল নেই, মেয়ের ওষুধ কেনার টাকাও শেষ। তবুও সে শান্তভাবে বলল, ঠিক আছে, আমি কাজ করব। গ্রামের লোকেরা শুনে হাসল, বলল, এত দেরিতে টাকা পাবে, এখনই দরকার হলে কি করবে? রাহিম শুধু চুপ করে কাজ করে গেল। প্রতিদিন ফজরের নামাজের পর সে আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও। তিন মাস পর কাজ শেষ হল। করিম সাহেব দরজা দেখে খুব খুশি হলেন। তিনি শুধু কথা রাখা টাকাই দিলেন না, বরং অতিরিক্ত টাকা দিয়ে বললেন, তোমার ধৈর্য আর সততা আমাকে মুগ্ধ করেছে, এখন থেকে আমার সব কাজ তুমি করবে। সেদিন রাহিম ঘরে ফিরে হাসি মুখে বলল, ধৈর্য কখনো খালি হাতে ফেরায় না। শিক্ষা: ধৈর্য শুধু অপেক্ষা নয়, বিশ্বাসের নাম। যে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য ভালো ফল অবশ্যই আসে।